আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার চারপাশে অদ্ভুত কিছু ঘটেছে, মানুষ দূরে সরে যাচ্ছে, পরিস্থিতি বারবার আপনার বিপক্ষে যাচ্ছে, কিন্তু আপনার হৃদয়ের গভীরে একটু অদ্ভুত প্রশান্তি কাজ করছে। সবার চোখে আপনি ব্যর্থ, অথচ আপনি জানেন এই ব্যর্থতা যেন কোনো প্রস্তুতি হতে পারে। আপনি এখন এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন যখন আল্লাহ আপনাকে গোপনে সাহায্য করছেন, কিন্তু সেই সাহায্য প্রকাশ্যে নয়, বরং নিদর্শনের মতোই বার্তা দিচ্ছে। আপনার জীবনে কি এমন কিছু ঘটেছে যেটা আপনি কাউকে বোঝাতে পারছেন না? আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটেছে যা আপনি বুঝতেই পারছেন না, কিন্তু আপনি জানেন কিছু একটার পেছনে রয়েছে অদৃশ্য হাত। জীবনে কখনো কি এমন হয়েছে আপনি ভেবেছিলেন সব শেষ, কিন্তু অজান্তেই একটা পথ খুলে গেল? নাকি এমনই হয়েছে যে আপনার জীবনে হঠাৎ কিছু পরিবর্তন আসছে, কিছু ঘটনা বারবার ঘটছে যেটা আপনি বুঝতেই পারছেন না কেন? কেউ হঠাৎ করে আপনার পাশে এসে দাঁড়ায় যখন আপনি একদম ভেঙে পড়েছেন। এটা কি কাকতালীয়, নাকি আল্লাহ আপনাকে গোপনে সাহায্য করছেন? একবার ভেবে দেখুন, কোনো কষ্ট থেকে আপনি অলৌকিকভাবে বেঁচে গেছেন, কোনো বিপদে পড়েও যেন কেউ আপনাকে টেনে বের করে এনেছে। এগুলো কি শুধুই ভাগ্য, নাকি আল্লাহর একান্ত ইশারা? সবাই যখন আপনাকে ছেড়ে দিয়েছে, তখন হঠাৎ কেউ একজন এসে এমনভাবে সাহায্য করেছে যা আপনি নিজেও আশা করেননি। এগুলো কাকতালীয় নয়, এই চিহ্নগুলো অদৃশ্য জগতের সিগন্যাল। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি গোপনে তার বান্দাকে সাহায্য করতে ধাপে ধাপে, নিঃশব্দে, কিন্তু নিশ্চিতভাবে। তবে সাবধান, এই নিশানিগুলো সবসময় সুস্পষ্ট হয় না। কিছু কিছু আলামত আপনি অবহেলা করে ফেলেন আর আল্লাহর সাহায্যকে নিজের সৌভাগ্য ভেবে ভুল করেন। তো আজকের এই ভিডিওটিতে আমি এমন ৭টি নিদর্শনের কথা জানাবো যেগুলো দেখা গেলে বুঝে নেবেন আল্লাহ আপনাকে বিশেষভাবে সাহায্য করছেন, চুপি চুপি, অলৌকিকভাবে, নিজের পছন্দের বান্দার মতো। তো চলুন শুরু করি সেই অলৌকিক নিদর্শনগুলো একে একে। প্রথম নিদর্শন, আপনি ধ্বংসের মুখে গিয়েও বেঁচে যাচ্ছেন। বারবার আপনার এমন অনেক ভুল ছিল যেগুলো আপনার জীবন শেষ করে দিতে পারত, কিন্তু অদ্ভুতভাবে আপনি বেঁচে গেলেন। দুর্ঘটনা, হার্ট অ্যাটাক, ভুল সিদ্ধান্ত, প্রতারক সম্পর্ক, সব কিছু আপনাকে শেষ করতে চেয়েছিল, কিন্তু আপনি এখনও বেঁচে আছেন, হাঁটছেন, ভাবছেন, কারণ আল্লাহ গোপনে আপনাকে আড়াল করছেন। তাদের উপর আল্লাহর রহমত না থাকলে তারা ধ্বংস হয়ে। আপনার আশেপাশে মানুষ বিপদে পড়ে গেলেও আপনি কোনোভাবে রক্ষা পান, মনে হয় এইবার তো শেষ, কিন্তু না, আপনি বেঁচে যান।
আল্লাহ বলেন, তোমরা যদি ধৈর্য ধরো এবং আল্লাহকে ভয় করো, তবে শত্রুর কৌশল তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এটা নিছক ভাগ্য নয়, এটা আল্লাহর কৌশলগত নিরাপত্তা। একসময় আপনি যেই গুনাহের মধ্যে নিমজ্জিত ছিলেন, আজ আপনি সেই গুনাহ করতে গেলেও মন ঘৃণা করে। এটা কিভাবে সম্ভব? আল্লাহ আপনার অন্তরে নেকির প্রতি টান আর গুনাহের প্রতি বিতৃষ্ণা সৃষ্টি করে দিয়েছেন। এটা সবচেয়ে বড় রহমত। এটি আল্লাহর সরাসরি হস্তক্ষেপ আপনাকে বাঁচা। দ্বিতীয় নিদর্শন, সবাই দূরে চলে যাচ্ছে, আপনি একা হয়ে যাচ্ছেন। এই নিঃসঙ্গতা আসলে শাস্তি নয়, এটি একটি ডিভাইন আলাদা করে রাখার প্রক্রিয়া। যখন আল্লাহ কাউকে গোপনে প্রস্তুত করেন, তখন তাকে মানুষ থেকে দূরে নিয়ে যান। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ 40 দিন একা রেখেছিলেন। মনে আছে, আপনি যাকে ছাড়া বাঁচবেন না ভাবতেন, আজ তাকেই আল্লাহ দূরে সরিয়ে দিয়েছেন। পাপ করলে আগের মতো স্বাভাবিক থাকে না, ভেতরে একটা অস্থিরতা কাজ করে, কাঁদতে মন চায়, কান্না আসে না, তবুও মনে হয় আমি যেন হারিয়ে গেছি। হাদিসে এসেছে, যখন আল্লাহ বান্দার মঙ্গল চান, তখন তিনি তার অন্তরে তাওবার তরিগরি পাঠিয়ে দেন। এটি নির্দেশ করে যে আল্লাহ আপনাকে ফিরে আনতে চান। যাদের সঙ্গে আপনি অনেক স্বপ্ন দেখতেন, হঠাৎ করেই তারা দূরে সরে যায়, বিশ্বাস ভেঙে দেয়। এটি আল্লাহর পক্ষ থেকে পরিষ্কার প্রক্রিয়া। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তোমরা অপছন্দ করো অথচ তা দেই তোমাদের জন্য কল্যাণ। তৃতীয় নিদর্শন, আপনি হঠাৎ তাওবার দিকে ঝুঁকছেন। যে কোনো খারাপ ঘটনার পর হঠাৎ আপনার ভেতর ইচ্ছা জেগে ওঠে নামাজে ফিরে যাওয়ার, কোরআন পড়ার, চোখ ভিজে আসে। এটা কোনো ইমোশন নয়, এটা আল্লাহর দেওয়া হিদায়তের আলো। যাকে আল্লাহ চাইলে পথ দেখান, কেউ তাকে গোমরাহ করতে পারে না। যেই দোয়া আপনি কয়েক বছর ধরে করেছিলেন, হঠাৎ করে একটা একটা করেই ফলাফল আসতে শুরু করেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন যে আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। দোয়া কবুল হচ্ছে মানে আল্লাহ আপনাকে দেখে রাখছেন। আপনি কি কখনো এমন কিছু চেয়েছেন যা তখনই পাননি, বাট পরে বুঝছেন যে আল্লাহ আপনাকে আরও ভালো দিয়েছিলেন? যখন মানুষ ক্লান্ত, ভেঙে পড়ে, তখন সেই আত্মসমর্পণ করতে চায়, কিন্তু কেউ কেউ ভাঙা মন নিয়ে একেবারেই আল্লাহর দিকে ফিরে যেতে চায়। এটি ইঙ্গিত যে আল্লাহ আপনাকে ডাকছেন। আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। চতুর্থ নিদর্শন, আপনার পরিকল্পনা ব্যর্থ হয়ে যাচ্ছে। বারবার আপনি চেষ্টা করছেন, আবারও চেষ্টা করছেন, কিন্তু অদৃশ্যভাবে সব পরিকল্পনা ভেস্তে যাচ্ছে, কারণ আল্লাহ সেই পথ বন্ধ করে দিচ্ছেন যাতে আপনি সঠিক পথে আসেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা যা পছন্দ করো তা সবসময় তোমাদের জন্য ভালো নয়। রাতে একাকিত্বে কিংবা চুপচাপ সময়ে মনে হচ্ছে আমি কেন এত গাফেল ছিলাম। কোরআনের আয়াত ইসলামিক ভিডিও কিংবা হঠাৎ কান্না এসে যায়। হাদিসে এসেছে, আল্লাহ সেই বান্দার প্রিয় যে একাকিত্বে তার কথা স্মরণ করে ও কাঁদে। এই একাকিত্ব আসলে আল্লাহর আহ্বান, তোমার হৃদয়ের কথা বলার সময় এসেছে। চারপাশ অন্ধকার, দুশ্চিন্তা, অনিশ্চয়তা, তবু আপনি কেমন যেন ঠান্ডা, কেমন যেন আশাবাদী। এটি হলো সবরের নিয়ামত, যা আল্লাহ নিজ হাতে অন্তরে স্থাপন করেন। পঞ্চম নিদর্শন, আপনার জীবনে ধৈর্যের পরীক্ষা বাড়ছে। বারবার ব্যর্থতা, কষ্ট, ত্যাগ, সব কিছু একের পর এক ঘটছে কেন? কারণ আল্লাহ আপনাকে শক্তি দিয়ে যাচ্ছেন, ভবিষ্যতের বড় দায়িত্বের জন্য প্রস্তুত করছেন। নবী ইউসুফ আলাইহিসসালাম ছিলেন কূপ থেকে কারাগারে, তবু আল্লাহর প্রস্তুত করেছিলেন রাজপ্রাসাদের জন্য। আপনি চেষ্টাই করেননি, কিন্তু হঠাৎ দরজা খুলে যায়, সরাসরি আল্লাহ আপনার জন্য রাস্তা তৈরি করে দিচ্ছে। এটি হলো তার পক্ষ থেকে গোপন রহমত, এটি তার কাছে প্রিয় বান্দার প্রতিদান। ষষ্ঠ নিদর্শন, হঠাৎ কিছু ছোট ছোট সাহায্য আসছে। সঠিক সময়ে যখন টাকা নেই, কেউ হঠাৎ সাহায্য করছে, চিকিৎসার আগে ওষুধ আসছে, আত্মহত্যার আগে কেউ কল করেছে। এইসব কাকতালীয় নয়, এটি হচ্ছে গোপন সাহায্যের বাস্তব নমুনা। আল্লাহ তার বান্দার জন্য যথেষ্ট। আগে হয়তো সবাই আপনাকে ভুল পথে টানত, কিন্তু এখন যাদের সঙ্গ পাচ্ছেন তারা আপনাকে নামাজ, কোরআন বা আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। এই মানুষ হচ্ছে আল্লাহর প্রেরিত উপহার, কারণ তিনি চান আপনি বদলে যান। আল্লাহ আপনাকে তৈরি করছেন কোনো মহাদায়িত্বের জন্য। আপনার সবর, ক্ষমা, দয়া, নিয়ন্ত্রণ, এগুলো হচ্ছে আপনার শক্তির প্রমাণ। সপ্তম নিদর্শন, আপনি এখন গুনাহে শান্তি পান না। আগে যেটা আনন্দ দিত, এখন সেটা করলেই অন্তর ঘৃণা অনুভব করে। এমনও হয় আপনি গুনাহ করে অশ্রু ফেলে তাওবা করেন। এই বদলে যাওয়া হৃদয় আল্লাহর সাহায্যের সবচেয়ে বড় প্রমাণ। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পবিত্র করেন। আপনি ভীষণ দুঃখে আছেন, হঠাৎ ইউটিউব খুলে এক ভাইয়ের কথা শুনলেন, যেখানে ঠিক আপনার সমস্যার জবাব রয়েছে। কাকতালীয় না, এটা সিগন্যাল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি তার বান্দাদের হৃদয়ে ও কানে প্রভাব দেন যাতে তারা সাড়া দেয়। যখন কেউ নেই পাশে, তখন আপনি কাঁদেন, কিন্তু সেই কান্নার মাঝেও আল্লাহু আকবার বললে আপনাকে শান্তি ছুঁয়ে দেয়। এটি আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনার নিদর্শন। আপনি তার আশ্রয়ে রয়েছেন, এটাই সর্বশ্রেষ্ঠ সহায়তা। এই প্রভাব, এই বার্তা আল্লাহর সরাসরি হস্তক্ষেপ। আপনার জীবনে যদি এই নিদর্শনগুলোর একটিও দেখা দেয়, জেনে নিন আপনি একা নন, আপনি ভাগ্যবান। আল্লাহ আপনাকে গোপনে তৈরি করছেন একটি অসাধারণ নিয়তির জন্য। কিন্তু প্রশ্ন হলো, এই সাহায্যের পর পরবর্তী ধাপ কি? আল্লাহ কাদের মাধ্যমে এই সাহায্যকে বাস্তব রূপ দেন? এই রহস্যময় ধাপে কি আপনি প্রস্তুত? তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো আল্লাহ যখন আপনাকে প্রকাশ্যে সাহায্য করতে শুরু করেন, তখন কি অলৌকিক পরিবর্তন ঘটে, সেটি মিস করবেন না। ভিডিওটি যদি আপনার অন্তরে আঘাত করে, আল্লাহর পরিকল্পনায় নিজের অস্তিত্ব খুঁজে পান, তাহলে এখনই শেয়ার করুন, কারণ হতে পারে এই ভিডিওটি কারো আত্মঘাতী পরিকল্পনা বদলে দিতে পারে। আপনি প্রস্তুত তো নিজেকে গড়ার জন্য? এই গোপন সাহায্যকে বুঝুন, গ্রহণ করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন। সময় এখন, তাড়াতাড়ি ফিরে আসুন, কারণ সাহায্য শেষ হয়ে গেলে আর সামনে নাও থাকতে পারে।